লিটন বাউন্ডারি লাইনে ফিল্ডিং করছিলেন, সেখানে আমরা দেখলাম যে দর্শকরা ভুয়া ভুয়া বলে লিটনকে দুয়োধ্বনি দিচ্ছিলেন এবং লিটন দাস দর্শকদের দিকে অবাক চোখে তাকিয়েছিলেন। খুবই হতাশ এবং খুবই অসহায়ত্ব তার চোখে মুখে ফুটে উঠছিল। এই ব্যাপারটা নিয়ে আমি আপনার কাছে জানতে চাই, লিটন দাসের মতন একজন ক্রিকেটার যিনি জাতীয় দলকে প্রতিনিধিত্ব করেন, নিজের দেশের দর্শকদের কাছে এই ধরনের হিউমিলেশন উনি কি ডিজার্ভ করেন?
আ ঘটনাটি আমরা সবাই দেখেছি। এটি ষোলোই জানুয়ারির ঘটনা এবং বরিশালের বিপক্ষে যখন আ তিনি বাউন্ডারি লাইনে ফিল্ডিং করছেন তখন তাকে দর্শকরা এভাবে হিউমিলেট করেছে। এবং এই ভিডিওটা আপনি, আমি সবাই দেখেছি এবং আমি বেশিরভাগ দে মানে বে কয়েকবার দেখতে পারিনি। আমার খারাপ লাগছিল। আমরা নরমালি কি একটা ক্রিকেটার যখন বাদ পড়ে তখন কিন্তু আ ফ্যামিলি থেকে শুরু করে দর্শক সবার সাপোর্টটা তার কিন্তু বেশি দরকার হয়।
সবচেয়ে বেশি দর্শকদের সাপোর্টটা বোধহয় দরকার।
কারণ তাতে তাতে দর্শকদের সাপোর্ট পেলে কিন্তু সে আবারও উদ- নতুন উদ্দীপনা নিয়ে ফিরে আসবে।
পারফর্ম করার ওই ইন্সপিরেশনটা।
আ তাকে হেল্প করবে। প্রতিটা ক্রিকেটারের আ জীবনে আপস অ্যান্ড ডাউন থাকতে পারে। বাদ পড়া এটা আসলে ক্যারিয়ারের একটা পার্ট বলতে পারেন। কিন্তু সেখানে আমাদের দর্শকরা যেভাবে তার সাথে যেটা করেছেন, সেটা একদমই আমার মনে হয় সেটা ডিজার্ভ করে না। প্রতিটা ক্রিকেটার আপনি ধরুন এখানে আপনি হোস্ট করছেন বা হচ্ছে আপনি একটা টক শো করছেন। আপনি চাইবেন যে আপনার বেস্ট ডেলিভারিটা দিতে এবং আপনি দর্শকদের আপনার থেকে কিছু দিতে চাইবেন।
Of course.
Obviously আপনি চাইবেন না খারাপ করতে।
আমি অবশ্যই চাইবো আমার বেস্টটা দিতে। সবাই তাই চায়।
একজন ক্রিকেটারের বেলায়ও কিন্তু সে- সেটাই হবে। কারণ অ্যা ক্রিকেটার যদি সে যদি তার পজিশনে খারাপ করে এবং কন্টিনিউয়াস খারাপ করে তাকে কিন্তু এন্ড অফ the day বাদ পড়তে হবে। তো তখন যখন সে বাদ পড়বে তখন তাকে ফ্যামিলি সাপোর্ট করে, কোচিং স্টাফ থেকে শুরু করে ফেডারেশন বা বিসিবি সবাই সা- হেল্প করে। সাথে যদি দর্শকরাও তাকে হেল্প করে বা মানসিকভাবে সাপোর্ট দেয় তখন কিন্তু তার আ মানে পুরনো উদ্দীপনা ফিরে পেতে কিন্তু তার জন্য এটা কাজ করে। কিন্তু সেটা আমরা লিটন দাসের ক্ষেত্রে পাইনি। আমরা দেখেছি যে সবাই যখন ভুয়া, ভুয়া বলতেছিল লিটন খুব অসহায় চোখে তাকিয়েছিলেন। মানে এই দৃশ্যটা আসলে আসলেই হৃদয় ছোঁয়ার মতো।
এবং আশার কথা হচ্ছে লিটন দাসের টিম ঢাকা ক্যাপিটালস এবং আমরা দেখলাম যে আরো অন্যান্য ফ্র্যাঞ্চাইজি রংপুর রাইডার্সেরও আমি দেখছিলাম যে তারাও লিটন দাসের পক্ষে দাঁড়িয়েছেন। সোশ্যাল মিডিয়ায় কথা বলছেন এবং লিটন দাসও এটা খুব ভালোভাবে গ্রহণ করেছেন।
হ্যাঁ, আমি এই ব্যাপারটা আমি আ আপনাকে বলতাম যে দর্শকরা যখন ভুয়া, ভুয়া বলে আ আ ঝড় তুলছিলেন ঠিক তখনই কিন্তু তার দল ঢাকা ক্যাপিটালস তার পাশে দাঁড়িয়েছে এবং অনেকে কিন্তু ঢাকার ক্যাপিটালসের পর কিন্তু লিটনের পাশে দাঁড়িয়েছে এবং লিটনও সেটা অ্যাকসেপ্ট করা শুরু করেছে।
ব্যাপারটা নিশ্চয়ই পজিটিভ ভাবে দেখছেন আপ-
এই যে সে যখন মানসিকভাবে পুরা ভেঙে পড়েছে তারপরে তার দল যখন তাকে সাপোর্ট করেছে, তার দল তার রেকর্ড, তার সেঞ্চুরি সবকিছুকেই কিন্তু সামনে এনে তাকে নিয়ে পোস্ট করেছে। ব্যাপারটা কিন্তু খুবই ভালো ছিল। অ্যাজ এ ক্রিকেটার হিসাবে তাকে ফিরতে সাহায্য করবে বলে। আমার মনে হয় যে আ সে নেক্সট ম্যাচগুলো ঢাকা কেমন করবে জানি না। কারণ দলীয় হিসাবে ঢাকা খুব একটা ক্লিক করতে পারেনি। কিন্তু আ ফর সিউর লিটন ভালো করবে।